আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অনেক দিন পরে এতগুলো ফেন্সি মুরগির বাচ্চা, তিন কার্টুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে মাশাআল্লাহ, হেভি কিউট দেখতে বাচ্চাগুলো। তো এখানে কোনটা কি জাতের বাচ্চা আমি অবশ্যই বলবো। অনেকেই মনে করেছিল যে আমি আমাদের ফার্মের ডিমগুলো এলোমেলো ভাবে কুড়াই, আসলে মার্ক করে রাখি না, তো বাচ্চা চিনবো কিভাবে? তো আমি কোন বাচ্চাটা কোন মুরগির আমি কিন্তু সব চিনি। আমি একটু দেখাই। এই যে দেখুন, অসাধারণ দেখতে, আমাদের ফার্মের সবচেয়ে দামি মুরগি ওয়ান ডট, সবচেয়ে দামি মুরগি ওয়ান ডট। দেখুন এখানে ওয়ান ডট মুরগির বাচ্চা কয়টা একটু দেখাই, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা, তারপরে একটু আরো দেখাই, ছয়টা, ওয়ান ডট সাতটা, এই স্প্ল্যাশ ওয়ান ডটের বাচ্চা পাইলাম সাতটা, সিলভার ওয়ান ডট এক, দুই, দুই, তিন, সিলভার ওয়ান ডটের বাচ্চা আলহামদুলিল্লাহ তিনটা। এই যে বিশ্বের সবচেয়ে বড় সুন্দর মুরগি, দেখুন বাচ্চার সাইজটা, ডিমের সাইজ বড় কারণে বাচ্চার সাইজ কিন্তু কত সুন্দর সুন্দর আর কি বড় সাইজ, আর সমস্ত শরীর একদম পা পর্যন্ত সফট পালকে আবৃত। বাচ্চা দেখলে বোঝা যায়। এটার বাচ্চা কয়টা একটু দেখি, চার, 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 আট, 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 আট আর চার বারো, তেরো, চোদ্দ, পনেরো, পনেরোটা। এটার বাচ্চা পনেরোটা। পরে ওয়ান ডট মুরগির বাচ্চা আরো একটা আছে, আটটা টোটাল। ওটার বাচ্চা পনেরোটা। এই এই পাশে এটা একটা কিউট বাচ্চা, আমি এইখানে দেখাই এবার। এখানে এখানে হেভি কিউট দেখতে এই বাচ্চাগুলো আগে দেখাই, হেভি কিউট অত্যন্ত। এই যে এই যে এই যে এখনই লেজটা কেমন খাড়া করে আছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে মাত্র একটা মুরগিতে ডিম পারছে, আর বাচ্চার সংখ্যা এখানে চারটা আলহামদুলিল্লাহ। তার মানে যে কয়টা ডিম পারছে সব কয়টা ডিম থেকে বাচ্চা। আমাদের ফার্মে যে মুরগিটা দেখছেন হোয়াইট টেল জাপানিজ বেন্থাম, ময়ূরের মতো কিন্তু অল টাইম লেজটা খাড়া করে রাখা। আর এই যে এর পা কিন্তু অত্যন্ত খাটো, আর ছোট অবস্থায় পা কিন্তু মোটা। আর বাংলাদেশের আবহাওয়া খুব ভালো উপযোগী এই মুরগিগুলো। এটা চারটা বাচ্চা আলহামদুলিল্লাহ। তারপরে এই পাশে দেখুন ফুটবলের মতো দেখতে, হ্যাভি কিউট, হ্যাভি কিউট দেখতে। এই যে এখনই দেখুন কত কিউট বাচ্চাগুলো, এখনই মনে হয় যে ফুটবল, ফুটবলের মতো দেখতে। সমস্ত শরীর পা পর্যন্ত একদম সফট পালকে আবৃত। তো এগুলোর অনেক বাচ্চা, এগুলো পাঁচটা, পাঁচ, ছয়, সাত, আট, আট, নয়, দশ, অনেক, এগুলো অনেক, দশ আলহামদুলিল্লাহ, দশ, এগারো, এগারো, এটার এগারোটা বাচ্চা পেয়েছি, এগারো। আর এই পাশে দেখে, এ পাশে দেখে একটু, এই যে এগুলো কবুতরের মতো দেখতে অনেকটা, সেব্রাইট, গোল্ডেন সেব্রাইট এবং সিলভার সেব্রাইটের বাচ্চা এগুলো সবগুলোই। আসলে এই যে গোল্ড যে কালারগুলো দেখছেন এগুলো হচ্ছে গোল্ডেন সেব্রাইট, আর এগুলো সাদা কালো যে কালারটা দেখছেন এগুলো হচ্ছে সিলভার সেব্রাইট। তো গোল্ডেন এবং সিলভার সেব্রাইটের সব মিলে বাচ্চা কয়টা আমি একটু গনে দেখাই। এগুলো কিন্তু স্বল্প পরিসরে অনেকগুলো মুরগি পালন করা যায়, আর এর মাংসও সুস্বাদু, ডিমও সুস্বাদু। আর ডিম উৎপাদনের জন্য কিন্তু এই সেব্রাইট মুরগিগুলো পালন করা যেতে পারে। এটা চারটা, পাঁচ, ছয়, সাত, সাত, আট, নয়, দশ, এগারো, টোটাল বারোটা বাচ্চা পেয়েছে আলহামদুলিল্লাহ। আর এই যে এই যে টল ফেস সিল্ক, একদম খোপাটা কিন্তু অনেক বড় হয়, সমস্ত শরীর একদম কালো কালো মাংস, চামড়াও কালো। আর এর কিন্তু পাঁচটা আঙ্গুল, আশ্চর্যের বিষয় এর কিন্তু পাঁচটা আঙ্গুল। আর ব্রাহ্মার মতোই কিন্তু পায়ে পালক, আর খোপা এত বড় হবে শুধুমাত্র কালো ঠোঁটটা দেখা যাবে। আর সমস্ত শরীর এত চিকন চিকন পালক যেন দেখে মনে হয় বিড়ালের বাচ্চা। এই যে এটার বাচ্চার সংখ্যা হচ্ছে টোটাল চারটা, আলহামদুলিল্লাহ। আর এই কার্টুন ভর্তি, এই যে দেখুন আমাদের ফার্মের উন্নতির একমাত্র মাধ্যম হচ্ছে এই কলম্বিয়ান ব্রাহ্মা। আমি রেখেছি কিছুক্ষণ আগে কলম্বিয়ান বাফ ব্রাহ্মা, এগুলো সবই হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। এর মধ্যে কিছু একটা কালার একটু আলাদা আছে। এই যে এই যে দেখুন, এগুলো কিন্তু multi colour Brahma. Multi colour ব্রাহ্মার কিন্তু বর্তমানে ব্যাপক চাহিদা। সাইজটাকে দেখুন, আর পা পায়ের দিকে একটু ধরে দেখা, মাশাআল্লাহ। মাল্টি কালার ব্রাহ্মা কয়টা একটু আমি দেখাই, তিনটা, তিন। মাল্টি কালার ব্রাহ্মার সংখ্যা খুব কম, তিন, চার, চার, পাঁচ, পাঁচ। এগুলো কিন্তু লাইট ব্রাহ্মা, সবই লাইট ব্রাহ্মা হয়ে যাবে। পাঁচ, মাল্টি কালার ব্রাহ্মার সংখ্যা মাত্র পাঁচটা এখানে, মাত্র পাঁচটা। দেখুন সাইজটা দেখুন। আর লাইট ব্রাহ্মা, লাইট ব্রাহ্মার একটু কোয়ালিটি দেখুন, মাশাআল্লাহ। আপনারা অন্যদের ফার্মেও দেখবেন, আমাদের ফার্মেও দেখবেন। এখনই এখনই এদের পা একটু একটু দেখা, একটু দেখা ভালো করে। এই যে মাশাআল্লাহ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, টোটাল বাহান্নটা বাচ্চা পেয়েছি হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মার। প্রায় একশোটার উপরে হতে পারে সম্ভবত।